মানুষের প্রতিবাদ অনেক রকমভাবে থামাবার চেষ্টা হয়েছে। আমরা দেখেছি রূপসা মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা দেখেছি কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করা হয়েছে মিথ্যা অভিযোগে, আমরা দেখেছি ত্রিধারা পুজো প্যান্ডেলে দুর্গাপুজোর পঞ্চমীর দিন নজন প্রতিবাদীকে we want justice প্রতিবাদ ব্যাজ লাগানোর জন্য গ্রেপ্তার করা হয়েছে। অনেক অনেককে পুলিশি নোটিশ দেওয়া হয়েছে, অনেককে বদলি করে বদলা নেবার চেষ্টা হয়েছে। প্রতিবাদ থামেনি। দু হাজার পঁচিশ সালের চোদ্দোই আগস্ট, এখন দেখতে পাচ্ছেন পনেরোই আগস্ট সকালে কত মানুষ এখানে আছেন, প্রতিবাদ করছেন। কারণ তারা মনে করেন এই রাজ্যটা ধর্ষক, খুনি এবং তাদের হত্যাকারীদের মুক্তাঞ্চল নয়। এই রাজ্যটা মেয়েদের, মায়েদের, বোনেদের সম্মানের সাথে তাদের ন্যায্য দাবি আদায়ে তারা রাস্তায় থাকবেন এবং বেঁচে থাকবেন। আমরা আইন মেনে চলা নাগরিক, আমাদের পুলিশ ডাকলে আমরা সব সময় যাব, জানতে চাইবো কেন ডেকেছেন, যাব। আমরা গেছি, বলেছি যে আমরা কেন মিছিল করেছি। পুলিশ আমাদের নামে মামলা দিয়েছেন, মামলা কোর্টে কোর্টে চলবে আর আমরা রাস্তায় প্রতিবাদ করব।
আর কবে তো আপনারা বলবেন, এত এত মানুষ বলবেন আর কবে, আমরা সবাই বলছি আর কবে। কারণ যে ঘটনা ঘটেছে এতদিন সময় লাগার কথা ছিল না, যে কারণে সময় লেগেছে, যারা সময়টা লাগাচ্ছে তারা যাতে আর সময় নিতে না পারে তার জন্য আবার আমরা পথে নেমেছি। যদি এরপরেও বিচার না পাই আবার পথে নামবো। এই রাজ্যের সবাই আক্রান্ত, কেউ স্বাস্থ্যে আক্রান্ত, কেউ শিক্ষায় আক্রান্ত, কেউ অর্থনীতিতে আক্রান্ত, কেউ শারীরিকভাবে আক্রান্ত, সবাই আক্রান্ত আমরা কম বেশি। তাই পথ ছাড়া আমাদের আর তো কোনো বিকল্প পথ নেই, পথই একমাত্র পথ।
যতদিন না হবে আমরা ততদিন রাস্তায় থাকব, ভুলতে দেবো না, ভুলবো না এবং ভুলতেও দেবো না। যতই চেষ্টা করো ভোলাবার, আমরা ভুলবো না। রোজ নামতার মতো, শ্লোকের মতো রোজ উচ্চারণ করব যে আমরা অভয়ার ন্যায় বিচার পাইনি। এই রাজ্যটা ধর্ষক, খুনি, হত্যাকারীদের মুক্তাঞ্চল নয়। এই রাজ্যটা রবীন্দ্রনাথের বাংলা, এটা বিদ্যাসাগরের বাংলা, এটা মাতঙ্গিনী হাজরার বাংলা।
যেখানে ওনার অবস্থান সেখানে সেখান থেকে এই জাতীয় মন্তব্য আমার কাছে খুব অভিপ্রেত নয়। তার কারণ একটা রাজ্যের প্রশাসনের প্রধান প্রধানা তিনি একটা অ্যাঙ্গেল সেট করে দেন, তো তার ভাষা তার ভঙ্গি সব কিছুর মধ্যে একটা অ্যাঙ্গেল তৈরি হয়ে যায়, গোটা রুলিং পার্টি সেটা ফলো করে। তাই আমার মনে হয় যে সব থেকে বেশি সচেতন হওয়া উচিত যিনি যে প্রশাসনের প্রধান থাকবেন তার দায়িত্ব সব থেকে বেশি। এই জাতীয় শব্দ ব্যবহার না করাই ভালো। এটা স্বাভাবিক, মানে সরকার চাইছে যে প্রতিবাদ না হোক, এই মানুষগুলো পথে না নামুক, সেই ব্যবস্থা করতে চাইছে।